আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করতে চান বা অথবা পালন করতেছেন বাড়িতে, তো অন্যান্য কাজের পাশাপাশি গরু ছাগল পালন করতেছেন বা অথবা আপনি ধরেন খামারি শুরু করেছেন, কিন্তু যদি ঘাসের সমস্যা হয় তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। যদি ঘাসের সমস্যা না থাকে তাহলে হয়তো আপনার ভিডিওটা দেখা লাগবে না। যদি ঘাসের প্রয়োজন মনে করেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কাটিং না নিলেও উপকৃত হবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু ছাগল উভয়ই খেয়ে থাকে। যারা যেমন শুধু গরুর জন্য সবচেয়ে ভালো, আর স্মার্ট নেপিয়ারটা গরু ছাগল উভয়ের জন্য ভালো। এই গরু ছাগল এই ঘাসটা নরম হওয়ার কারণে গরু ছাগল উভয়কেই খাওয়ানো যায় এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনি গুগলেও দেখবেন সার্চ দিয়ে যে smart Napier Indonesian smart Napier ঘাসে কত পার্সেন্ট প্রোটিন আছে, তাহলে আপনি দেখতে পাবেন 22 থেকে 25% প্রোটিন আছে। এটা একটা ইন্দোনেশিয়ান একটা ঘাস। এই যে দেখুন পুরো জমিটাই কিন্তু ভরাট ঘাস দিয়ে, কাঁচা ঘাস, সম্পূর্ণ কাঁচা ঘাস। যদিও ঘাসটা দেখতে ছোট, এটা আসলেই ছোট হয়, সর্বোচ্চ 5 ফিট পর্যন্ত হয়, এর বেশি বড় হয় না। তো যতটুকু দেখেন ততটুকুই কিন্তু পাতা দেখতেছেন। তো এই গাছটা যে কোনো মেশিনের সাহায্য ছাড়াই যে কোনো গরু ছাগল মহিষ ভেড়া উভয়কেই খাওয়ানো যায়। তো এই গাছটা পাতা বেশি নরম এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, সেই জন্য আপনি এই গাছটা চাষ করতে পারেন। আর এই গাছটা চাষের কিছু নিয়ম আছে, কিছু নিয়ম বলবো। এই গাছটা প্রথমত বিচি হয় না, এই গাছটার মূলত কাটিং রোপণ করতে হয়। তো কাটিংগুলো কীরকম সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে একটা ঘাস, এটা কিন্তু উপরে কোনো বিচি হয় না, এটার মূলত কাটিংয়ের মাধ্যমে বংশ বিস্তার করে। তো কাটিং লাগাতে হয়। এই পাতাগুলো কিন্তু একসময় সবুজ ছিল, আমরা কাটিংটা পরিপক্ক করার কারণে কাটিংটাও এরকম একটা কাটিং দেখেন, পরিপক্ক একটা কাটিং। তো আপনাদের আমি আরেকটা কথা বলি, যখন এই গাছটা লাগাবেন আপনারা 5 ফুট করবেন না, 3 থেকে 4 ফুট হলেই এনাফ। গরুকে যদি খাওয়ান সর্বোচ্চ 4 ফুট পর্যন্ত করে, আর যদি ছাগলকে খাওয়ান তাহলে 3 ফুট পর পর কাটবেন। মানে যদি ছাগলকে খাওয়ান 1.5 থেকে 2 মাসের মধ্যে কাটে ফেলবেন, আর গরুকে খাওয়ালে 2 মাস পর পর কাটবেন। তো বেশি বড় করবেন না, 5 ফুট করার দরকার নেই, আপনাদের 3 থেকে 4 ফুট এনাফ। তো এই যে আমাদের এখানে শিকড়যুক্ত পরিপক্ক কাটিং আছে, পাতাগুলো যদি ছাড়াই দেখুন একটা ঘাসে এরকম পাতা হয়। তো একটা সোপায় যদি 40, 50 বা 60টা ঘাস হয়, তো দেখুন আসলে কতগুলো ঘাস হয়। একটা হয়তো কম দেখা যাইতে পারে, কিন্তু এরকম 60 গুণ করেন তাইলে হয়তো একটা সোপায় কতগুলো হয় সেটা বুঝতে পারবেন। তো সেটার জন্য মূলত আপনাকে ছোট্ট একটি 4 গেটের একটি কাটিং লাগালেই এনাফ।
দেখুন, এরকম সাইজের একটি কাটিং লাগালে আপনার এরকম 60টা ঘাস পাবেন। তো 4 থেকে 5 গিটের কাটিং, 4-5 ইঞ্চি হয়, একটা আঙ্গুলের পরপর গিট, ঘন গিরা কাটিং এটা। অন্যান্য ঘাসে যেখানে 2টা গিরা থাকে, স্মার্ট নেপিয়ারে অতটুকু জায়গার ভিতরেই 6-7টা গিরা থাকে। তো এটা আপনি কাটিংটা খুব সহজেই চিনতে পারবেন। স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংটা ঘন গিটের একটি কাটিং, ঘন ঘন গিরা, এবং এই গাছটা হয়ে থাকে খাটো এবং সোপায় অনেক বেশি। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমরা সারা বাংলাদেশে এই কাটিংটা বিক্রি করে থাকি। তো আপনি প্রথমে জমি নির্বাচন করবেন, উঁচা জমি, যেখানে বর্ষার মৌসুমে পানি না জমে। ধরেন বৃষ্টি আসলো, এক সপ্তাহ পর্যন্ত সর্বোচ্চ পানি থাকে, তারপর নাইমা যায়, এরকম জমিতেও চাষ করতে পারবেন। কিন্তু 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস পানি জমেই থাকে, ওরকম জমিতে চাষ না করাই ভালো। তো সর্বোচ্চ এক সপ্তাহ এর ভেতরে যদি পানি নেমে যায় তাহলে আপনারা এই স্মার্ট নেপিয়ার গাছটা চাষ করতে পারবেন। তো জমি নির্বাচন করলেন, উঁচা জমি, দেন আপনি জমিটা একটা ট্রাক্টর বা ইয়ে দিয়ে চাষ দিবেন 2 থেকে 3টা। আর যদি কোনো কারণে চাষ দিতে না পারেন তাহলে যে 2 ফিট পর পর কাটিংটা লাগাবেন ওই জায়গায় মাটি আলগা করে এই কাটিংটা মাটিতে শোয়া পরে মাটি দিয়ে ঢাইকে দিবেন, তাইলেই হবে। আর যদি আরও বিস্তারিত জানতে চান, আমাদের চ্যানেলে কিভাবে লাগাইতে হয় এর পুরো ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারবেন, অথবা স্ক্রিনের যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিয়ে কিভাবে লাগাইতে হয় আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে জেলা এবং উপজেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।